স্টুডেন্ট ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফে। উচ্চশিক্ষা দপ্তরের তরফে নির্দেশ হাইকোর্টের। কলেজে কোনো স্টুডেন্ট ইউনিয়ন নির্বাচন হয়নি, ফলত স্টুডেন্ট কাউন্সিল নেই, আর যার কারণে ইউনিয়ন রুম খোলা রাখারও কোনো কারণ নেই বলে দাবি করা হয়েছে। বন্ধ করে দিতে উচ্চশিক্ষা দপ্তরকে নোটিশ পাঠানো হয়েছে হাইকোর্টের তরফে। স্টুডেন্ট ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ, সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফে। উচ্চশিক্ষা দপ্তরকে এই নির্দেশ দিয়েছে হাইকোর্ট। কলেজে স্টুডেন্ট ইউনিয়নের নির্বাচনই হয়নি, তাই ইউনিয়ন রুম খোলা রাখার কোনো প্রয়োজন নেই। আবার একবার চলে যাব নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি Priyanka. Priyanka, student union room বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে, তার কারণ ইউনিয়ন রুম খোলার কোনো প্রয়োজন নেই, স্টুডেন্ট ইউনিয়নের নির্বাচনই হয়নি, ফলত ইউনিয়ন রুম থাকার কোনো প্রয়োজন নেই। ফলত আদালতের তরফ থেকে ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে স্পষ্ট করে যদি একটু বোঝাও।
দেখো, বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের যে ডিভিশন বেঞ্চে, সেই ডিভিশন বেঞ্চে পুরো বিষয়টা নজরে আসে এবং সেখানে সরাসরি জানানো হয়, বিচারপতির তরফ থেকে তিনি স্পষ্টতই নির্দেশ দেন যে যতদিন পর্যন্ত না স্টুডেন্ট ইউনিয়ন স্টুডেন্ট ইলেকশন চলছে, সেই শুরু হচ্ছে, সেই স্টুডেন্ট ইউনিয়ন রুম কিন্তু বন্ধ থাকা হবে। তুমি জানো যে দীর্ঘদিন ধরে যে স্কুল, যে বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলিতে যে নির্বাচন, সেই নির্বাচন প্রক্রিয়া কিন্তু হয়নি এবং স্থগিত ছিল এবং সেই কারণ তারপরেও দেখা গিয়েছিল যে বিভিন্ন কলেজ এবং যে বিশ্ববিদ্যালয় সেখানে ইউনিয়ন রুম খোলা হয়েছে এবং সেই ইউনিয়ন রুমে একাধিকবার একাধিক জায়গায় বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড আমরা দেখেছি এবং সে তারপরেও সেই বিতর্ক কিন্তু এড়ানো সম্ভব হয়নি। আরও একবার কসবাকাণ্ড সেই ইউনিয়ন রুম রুমের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা দেখা গিয়েছিল এবং সেখানে বারে বারে যে প্রশ্নটা উঠে এসছে আরও একবার, যে এতদিন ধরে যে স্টুডেন্ট ইলেকশন, স্টুডেন্ট ইউনিয়নে যে নির্বাচন, স্টুডেন্টদের নির্বাচন প্রক্রিয়া সেটা বন্ধ ছিল, সেই বন্ধ থাকার পরেও কেন ইউনিয়ন রুম খোলা হচ্ছে? এবং আজকে দেখা গেল যে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয় যে যতদিন পর্যন্ত না এই কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের নির্বাচন প্রক্রিয়া হচ্ছে সেই ততদিন পর্যন্ত কিন্তু এই ইউনিয়ন রুম বন্ধ থাকবে এবং যদি প্রয়োজন হয়, যদি সে গুরুত্বপূর্ণ কোনো বিষয় থাকে তখনই রেজিস্ট্রারের কাছে চিঠি দিয়ে, অর্থাৎ লিখিতভাবে জানিয়ে সেই প্রয়োজনের কথা জানিয়ে তারপরে কিন্তু স্টুডেন্ট রুম, ইউনিয়ন রুম কিন্তু খোলা যাবে, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে সরাসরি Kolkata হাইকোর্টের তরফ থেকে।
বেশ, ধন্যবাদ প্রিয়াঙ্কা।
আরো একবার জানিয়ে রাখবো, স্টুডেন্ট ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ দেওয়া হচ্ছে উচ্চশিক্ষা দপ্তরকে Kolkata হাইকোর্টের তরফে, কারণ কলেজ স্টুডেন্ট ইউনিয়নের নির্বাচনই হয়নি, ফলত স্টুডেন্ট কোন স্টুডেন্টের কাউন্সিল নেই, আর তাই ইউনিয়ন রুম খোলা রাখার কোনো প্রয়োজন নেই, এমনটাই নির্দেশ হাইকোর্টের। স্টুডেন্ট ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ, আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখবো, স্টুডেন্ট ইউনিয়ন রুম বন্ধ রাখার নির্দেশ হাইকোর্টের। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন এসএফআই রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে। দেবাঞ্জন বাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। প্রথমেই জানিয়ে রাখবো যে সমস্ত ইউনিয়ন রুম হাইকোর্টের তরফে বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ কোনো স্টুডেন্ট কাউন্সিল সেখানে নেই, কোনো নির্বাচন হয়নি। কি বলবেন?
সাত আট বছর ধরে নির্বাচন বন্ধ আমাদের রাজ্যের বুকে। ছাত্র সংসদ নির্বাচনকে তৃণমূল সরকার তারা বন্ধ করে রেখে দিয়েছে, নিজেদের মাতব্বরি চালিয়ে যাবে। এই যে ইউনিয়ন রুমগুলো, এই ইউনিয়ন রুমগুলো এতদিন অবৈধ ইউনিয়ন রুম হিসেবে ফাংশন করছিল এবং ওই অবৈধ ইউনিয়ন রুম রুমগুলোর মধ্যে থেকেই কিন্তু সরকারি মদতে, তৃণমূলের মদতে মাতব্বরদের দিয়ে ক্রাইম সিন্ডিকেট চালানো হয়েছে, অপরাধ চক্র চালানো হয়েছে ক্যাম্পাসের ভেতরে। এতদিনে এই নির্দেশ এলো, ইমিডিয়েট এই সমস্ত ইউনিয়ন রুম বন্ধ করতে হবে, তালা ঝোলাতে হবে, এই অবৈধ ইউনিয়ন রুমগুলোকে, এই অবৈধ ইউনিয়নগুলোকে বাতিল ঘোষণা করতে হবে, আর বৈধ ইউনিয়ন তৈরি করবার জন্য ইমিডিয়েট ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণা সরকারকে করতে হবে। এ এর আগেও বহুবার হাইকোর্টের পক্ষ থেকে সরকারের কাছে হলফনামা চাওয়া হয়েছে, কিন্তু তারা হলফনামা দেয়নি সরকার। এই টালবাহানা, অহেতুক এই বিলম্ব আর করা যাবে না। ইমিডিয়েট হলফনামা দিয়ে সরকার জানাক যে ছাত্র সংসদ নির্বাচন কবে সংগঠিত করা হবে।
বেশ, ধন্যবাদ দেবাঞ্জন।